পাকুরতলা গ্রাম গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার কামালেরপাড়া ইউনিয়নের একটি ছোট ও সুন্দর গ্রাম, যার নাম পাকুরতলা। আজকে আমি এই গ্রামের সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another new video. We are 420 চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি আরিফ। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি পাকুরতলা গ্রামে। পাকুরতলা গ্রামে কি কি রয়েছে এবং এই গ্রামের সৌন্দর্যগুলো আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করব। So let's is the video. এই গ্রামটি মূলত কৃষি নির্ভর। এই গ্রামের মানুষ কৃষিকাজ করে থাকে, যেমন ধান, পাট এবং শাকসবজি চাষ করে জীবিকা নির্বাহ করে। পাকুরতলা গ্রামের সবথেকে বড় পরিবর্তন এসেছে নতুন ব্রিজের মাধ্যমে, যেই সেতু বহুদিনের প্রত্যাশা পূরণ করেছে। এখন যোগাযোগ ব্যবস্থা হয়েছে উন্নত। এই শান্তিপূর্ণ গ্রামে রয়েছে দুইটি জামে মসজিদ। প্রথমটি পূর্ব পাকুরতলা জামে মসজিদ, দ্বিতীয়টি পশ্চিম পাকুরতলা জামে মসজিদ, যেখানে প্রতিদিন মানুষ একসাথে নামাজ আদায় করে। মসজিদের পাশাপাশি এখানে রয়েছে একটি হাফিজিয়া মাদ্রাসা, যেখানে শিশু কিশোরেরা কোরআন মুখস্থ করে ধর্মীয় শিক্ষায় বেড়ে উঠছে। প্রাকৃতিক সৌন্দর্য আর ধর্মীয় পরিবেশে ঘেরা এই গ্রাম পাকুরতলা, যেখানে শান্তি আছে, ঐতিহ্য আছে, আর আছে মানুষের আন্তরিকতা। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন আপনাদের গ্রামকে তুলে ধরে, যেন আমি পরবর্তীতে আপনাদের গ্রামকে তুলে ধরতে পারি এই পাকুরতলা গ্রামের মতো সুন্দর করে। যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরিশেষে একটা কথাই বলবো, পাকুরতলা গ্রামের কারো কাছে যদি আমার এই ভিডিওটি যায় অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।